মাল্টি ট্যালেন্ট কোনো পোলাপান আছে ছটফট করে কথা বলে? কহ আছে। তো একটা নিয়ে আইসে, কয় এ চিকন আলী আমার নিবি তোর নাটকে? বে আলা বালা পংটা এরে নিম না। পরে আমার ছেলে আর বললো, আমার বন্ধু বললো, আরে বেটা তোর ছেলেই তো হেভি ট্যালেন্ট, ও ডাকো তো। ওইটা আইলো, আমি বলছি আব্বু আমার নাটকে একটু অভিনয় করে দিতে হবে। কিসের নাটক? কমা নাটক আবার কিসের নাটক? কয় আরে নাটকের গল্প কি? গল্প ভালো। কয় ওকেন্নি ফোকেন্নি গল্প করি না। ওই কিন্তু ভালো, এই যুগের পোলাপান না ভাই, ক্লাস 4-এ পড়ে। এই যুগের পোলাপান না, সব তো আপডেট। তো বলছে ওই ফোকেন্নি ক্যারেক্টার দিয়ে না, ওইসব করি না। তাই বলে ফোকেন্নি না মানে হলো যে গল্প ভালো, তুমি জমিদারেরই পোলা কিন্তু ফোকেন্নি আবেশ মানে। আমি বললাম যে মানে হচ্ছে যে তুমি শৈশবে তোমার মাকে বাড়ি থেকে বের করে দেয়, বের করে দেওয়ার পর তোমার মা তো অসহায়ের মতো, তুমি ছোট একটা বাচ্চা, 10 বছর পরের গল্প। তো তখন তুমি তোমার মা মানুষের বাড়িতে কাজ করে, আর তুমি হলো তোমরা একটা জায়গায় থাকো, ওইসব করি না। এই জোর করে করাইছি। তারপর হলো গল্প পুরোটা শোনানোর পর কোথায় নাটকটা চলবে, আচ্ছা করবো। হ্যাঁ, তো বলে একটু ভিউ না এলে কিন্তু করবো না। আমাকে ভিউ আসবে যদি মানুষ তোমার অভিনয় পছন্দ করে। আমাদের তো জানাইতে হবে মানুষকে যে তুমি অভিনয় করছো, ভালো কি মন্দ। তো এই নাটকের নাম হচ্ছে multi chitter. আপনি দেখিয়েন ওর অভিনয়, যে একটু দেখাইলাম না, মারাত্মক ট্যালেন্ট।